নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটো তত্ত্ব সাজাবো, একটা ময়ূর তত্ত্ব সাজাবো আর একটা বরকনে। এটা আমি আমার ছেলের engagement এর তত্ত্ব সাজাচ্ছি। একটা শাড়ি দিয়ে সাজাবো আর একটা পেটিকোট দিয়ে সাজাবো। দেখো, যে শাড়িটা নিয়েছি সেই শাড়িটাকে ফোল্ড করে একদম সরু করে নিয়েছি, কেননা আমরা যে ট্রেটাতে এই ময়ূরটা সাজাবো সেই ট্রেটাতে ধরবে এরকমভাবেই তো আমাদের সাজাতে হবে। সেই জন্য আমি একদম ফোল্ড করে ছোট করে নিয়েছি। যেহেতু ময়ূর আমি এটা তৈরি করছি, তার একটা পেখম লাগবে। কাপড়টা নীল, সবুজ, বেগুনি এরকম ধরনের চুজ করলে সব থেকে ভালো হয়। আর ট্রেটা নিতে হবে গোল ট্রে, চৌকো ধরনের ট্রেতে এটা খুব ভালো হবে না। ময়ূরের পেখম আমি তৈরি করেছি। এবার ময়ূরের বডিটা আমার তৈরি করতে হবে। বডিটা তৈরি করার জন্য আমি এই ধরনের গ্লিটার দেওয়া কিছু শিট নিয়েছি। এগুলো দশ টাকা করে কিনতে পাওয়া যায়। আর ট্রেটা পঁচাশি টাকা করে আমি কিনেছি। ট্রে কিনেছি দশকর্মা ভান্ডার থেকে। আর এই যে গ্লিটার দেওয়া এই শিটগুলো আমি কিনেছি বই খাতার দোকান থেকে। এখানে দেখছো তিনটে কালার আছে। তিনটে কালারের আমি শিট থেকে কিছু টুকরো কাটছি। এক একটা টুকরো এক এক রকমের। প্রথমে আমি গোল্ডেন কালারের টুকরো কেটেছিলাম, তার থেকে ছোট আরেকটা টুকরো কাটছি, যাতে ওই যে গোল্ডেন কালারের টুকরোর উপরে এটা বসবে। দেখো আমি দেখিয়ে দিলাম ছোট। আমি কি করছি, একটা আগে কেটে নিচ্ছি, তারপরে সেটাকে বসিয়ে আমি মাপ করে নিচ্ছি। দেখো এটার থেকে ছোট টুকরোটা আমি কেটেছি। এবার এটা যেন ভেতরে থাকে এরকম ছোট টুকরো হয়। এবার দেখো যে এই যে টুকরোগুলো সেগুলোর মাপ করে করেই কিন্তু আমি কাটছি। এটা দেখছো একরকম শেপ। এবার আমি নীলটার মধ্যে একটু হার্ট শেপের মতো কাটবো। গ্লিটার দেওয়া শিটগুলো আমি যে যে কালারগুলো চয়েস করেছি সেই কালারের কাটলে সব থেকে ভালো হয়। তো দেখো নীল নিয়েছি, গোল্ডেন নিয়েছি, রানী নিয়েছি, আরও একটা শিট আছে সেটা সবুজ। তো দেখো নীল কালারের যে শিটটা সেই শিটটার মধ্যে এবার আমি ময়ূরের বডির একটা শেপ দেব। এগুলো আগে এঁকে নিতে হবে। বডির শেপটা তো হয়ে গেল। এইবার একটা মাউন্ট বোর্ড থেকে আমি একটা ডিশ বসিয়ে গোল টুকরো কেটে নেব, যেটার মধ্যে এই যে আমি গ্লিটার দেওয়া জিনিসগুলো তৈরি করেছিলাম পরপর সাজিয়ে নেব। এগুলো ফেভিকলের আঠা দিয়ে আটকাবো আর একইভাবে সবগুলো করে নিয়ে তারপরে আমি ওই মাউন্ট বোর্ডটার মধ্যে আমি বসাবো। মাউন্ট বোর্ড না, সরি, ওটা একটা বোর্ড, মাউন্ট বোর্ড থাকলে মাউন্ট বোর্ড। তো দেখো এই যে এরকমভাবে আমি প্রত্যেকটা টুকরো তৈরি করে নিয়েছি। সবার আগে এটা করে নিতে হবে।
আর এইবার দেখো এই যে ময়ূরের যে শেপটা আমার করা হয়েছে, এটার একটা ঠোঁট তৈরি করতে হবে। আর এগুলো আমি সবই লাগাচ্ছি ফেভিকলের আঠা দিয়ে। এগুলো একটু রেস্ট দিতে লাগবে, কেননা ফেভিকলের আঠাটা শুকোলে তাহলে এগুলো সেট হয়ে যাবে। এবার ধরো একটা তত্ত্ব তৈরি করছো, তৈরি করবার জন্য একটু ধৈর্যের তো প্রয়োজন হয়। আমি যে বোর্ডটা কেটেছিলাম, দেখো এখন বিয়ের যখন কোনো তত্ত্ব সাজানো হয় অনেক জামা কাপড় থাকে, তার মধ্যে কিন্তু এরকম বোর্ড থাকে, সেই বোর্ডগুলো আমরা ইউজ করতে পারি। তো দেখো এখানে ময়ূরের বডি হয়ে গেছে, আর মাঝখানে দেখো এই যে সবুজ দিয়েও আমি কিছু কাজ করেছি। এবার ময়ূরের চোখ আঁকতে হবে, কেননা ঠোঁট হয়ে গেছে, ময়ূরের ঝুঁটি হয়ে গেছে। আমি এখানে কোনো কালো কিছু ইউজ করব না, কেননা বিয়ের পারপাসে কালো জিনিসটা ইউজ করা হয় না। ময়ূরের বডিটাকে একটু ফোলানোর জন্য আমি একটা অন্য পেপারকে সুতো দিয়ে বেঁধে নিয়েছি, তারপরে আঠা দিয়ে মাঝখানে আটকে নিয়েছি, আর বডির মধ্যেও আঠা দিয়ে আটকে এই যে ফুল মতো যেটা করেছি তার মধ্যে আটকে কিছুক্ষণ আমি রেস্ট দেবো, তাহলে ওটা সেট হয়ে যাবে। আমি যে একটা গোল টুকরো কেটেছিলাম তার থেকে আরেকটু বড় টুকরো এবার কেটে নিচ্ছি। এটা আমি কাটছি একদম সবুজ, এটা একদম শেষে বসিয়ে আমি ময়ূরের স্ট্রাকচার রেডি করে নিয়েছি।
ময়ূরটা তৈরি হয়ে গেছে। এই ময়ূরটা একদম আলাদা আলগা করে বসিয়ে দিলেই হবে। তো এই যে ট্রের কাপড়টা রেডি আর ময়ূরটাও রেডি। এবার এই জায়গাটাতে আমি বসিয়ে দিলাম, তাহলে কি হলো, আমার পুরোটা কভার হয়ে গেল। আর ট্রেটাতেও পুরো কাপড়টা ধরলো, পুরো ট্রেটা কমপ্লিট হয়ে গেল। এবার এর মধ্যে একটু সোলার বল দিয়ে দেবো। আর সোলার বল যখন দেবে তোমরা তখন পাখাটা অফ করে দেবে, নাহলে সোলার বল না অনেক সময় ছড়িয়ে ঘরময় হয়ে যায়, সেটা বড় অস্বস্তিকর হয়। সেজন্য যখন এটা সোলার বল তোমরা অ্যাড করবে সেই সময় পাখাটাকে অফ করে নেবে। আমি যখন এখন এখন পাখাটা অফ করেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখন সোলার বলগুলো দিয়ে দিচ্ছি, হয়ে গেল এটা সোলার বল দেওয়া। আরও দু চারটে দিয়ে দিই। এবার হলো আমার র্যাপিং করার পালা। এবার একা একা কিভাবে র্যাপিং করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, র্যাপিং করার জন্য এরকম ধরনের আমি একটা টুল ব্যবহার করছি, যে টুলটা একটু হাইট বেশি আছে। এই টুলের উপরে আমি ওই ট্রেটাকে রাখবো, রাখার পর তারপর আমি সেলোটেপ দিয়ে আটকাবো। আর এই যে দেখো এখন এই যে এটা ধরো এরকম হলো। আচ্ছা, এবার এর উপরে আমি ট্রেটাকে রাখবো। তারপরে বেশিরভাগ চয়েস করবে মানে যেটা হোয়াইট কালারের র্যাপিং পেপার, সেটা চয়েস করবে। তো আমি র্যাপিং পেপারটা দিয়ে কভার করে আমি তোমাদের দেখাচ্ছি। আর এইটার জন্য আমি র্যাপিং পেপার ইউজ করছি না, তার কারণ হচ্ছে এই ট্রেটার সাথে না একটা প্লাস্টিক দিয়েছিল, যে প্লাস্টিকটা মানে সুন্দরভাবে মনে হচ্ছে র্যাপ হয়ে যাচ্ছে। তো সেটা আমি তোমাদের দেখাই। এরকম জিনিস থাকলেও তোমরা ফেলো না, সেটা দিয়েও কিন্তু করা যাবে। এই যে এই এই যে প্লাস্টিক কাগজটা আছে, এই কাগজটা দিয়েই আমি র্যাপ করব। দেখ, দেখে বুঝতেই পারছো। তো এইটা এই ঢুকিয়ে দিচ্ছি, নিজে নিজেই কিন্তু করা যাবে, এর জন্য অন্য কারো সাহায্য প্রয়োজন হবে না। একটু গরম লাগছে, যেহেতু প্রচণ্ড গরম, তাই গরম লাগছে। এই হয়ে গেল। আর র্যাপিং করার সময় একটু টান টান করে র্যাপ করতে হয়। যেমন এই যে এবার কি হবে, এই দেখো আমি এরকম করে এটাকে এইটার মধ্যে বসাচ্ছি তো, হুম, এবার সেলোটেপ দিয়ে আমি এখানে এরকম দেখতে পাচ্ছি, এইভাবে আমি আটকে দিতে পারবো। আর এরকম সেলোটেপ কাটার যদি মেশিন থাকে খুব ভালো, আর নয়তো নিজেদের কেটে নিতে হবে। আমার যেমনি এটা আছে তাই আমার এটা অসুবিধা নেই, দেখতে পাচ্ছ কোনো অসুবিধা হচ্ছে না। পিছে তো আমি এখানে একটা জাস্ট এই গিফট আইটেমে যেগুলো লাগায় সেরকম একটা লাগিয়ে দিলাম, হয়ে গেল আমার একটা ট্রে রেডি। এবার যেটা করব সেটা হচ্ছে পেটিকোট দিয়ে। তো যেই কালারের ধরো শাড়ি সেই কালারেরই তো পেটিকোট, ওটার ভেতরেও আমি ঢুকিয়ে দিতে পারতাম, কিন্তু আমি যেহেতু তত্ত্বটা সাজাচ্ছি মনে মনে ভাবলাম যে তোমাদের সাথে একটু সেইভাবেই শেয়ার করি। তো পেটিকোটে দেখো একটু যদি আঠাও লাগে বা কোনো কিছু আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অসুবিধা নেই। আমরা তো তত্ত্বটা সাজাই একটু দেখতে সুন্দর এরকম ব্যাপার, তো আমি এটা দিয়ে বর কনে সাজাবো। তো চলো তোমাদের দেখাই। যখন তোমরা পেটিকোটটা আর কি চয়েস করবে, মানে পেটিকোটটা নেবে, তখন কি করবে, পেটিকোটের এই যে এই পোর্শনটাকে এই পোর্শনটাকে এরকমভাবে ফোল্ড করে নেবে।
আবার এই পোর্শনটাকেও একটু ফোল্ড করে নেবে, যাতে এটা একদম সমান সমান হয়। মানে এই পেটিকোটের কি হয়, ওপর দিকটা সরু হয় আর নিচ দিকটা ঘের হয়, তো এইটা আমরা কি করব, সমান সমান করে নেব। হুম, আর এই পাশ থেকেও আমরা এই জিনিসটাকে মুড়ে দেবো। জিনিসটা এমন করতে হবে যেন এরকম টাইপের হয়, একদম সমান সমান, এই যে এরকম টাইপের হবে। হ্যাঁ, এবার আমি কি করব, এরকম কিছু পিচ বোর্ড কেটে নেব। এটাকে ভাঁজ করে নিচ্ছি। এরকম দুটো টুকরো হয়েছে, এই এই দুটোর মাপেই করবো আমি। আর একটু এটাকে ছোট করে দিই। এটা সাইজ, হুম ঠিক আছে। এটাকে মুড়ে দেবো, এইভাবে মুড়বো। আর মোড়ার জন্য আমি কি করব, স্টেপলার দিয়ে দুটো সাইডে আটকে দেবো। এই হয়ে গেল, আবার এই হয়ে গেল। এটা এখন এই এবার এটাকে একটু বাঁধতে হবে, না বাঁধলে খুলে যাবে। হুম, তা আমরা
আমি যে পিচবোর্ডটা কাটলাম সেটা কিন্তু একটা বক্সের পিচবোর্ড, সেটা ভেতরে ঢুকিয়েছি, এটা জাস্ট ফুলিয়ে নেওয়ার জন্য, আর নয়তো এটা ফুলতো না, দেখতে ভালো লাগতো না, সেই জন্য ভেতরে ওই যে পিচবোর্ডের রোলগুলো আমি ঢুকিয়ে দিয়েছি, তারপর বেঁধে নিয়েছি। এইবার আমি কিছু একে ডেকোরেশন করবার জন্য কিছু জিনিস তৈরি করব। যেমন একটা লাভ সাইন আমি তৈরি করব, কেননা ভালোবাসার প্রতীক। যদিও আমার ছেলের বিয়েরই তত্ত্ব সাজাচ্ছি, কিন্তু তবুও তাকে আমার মনে হয়েছে যেরকমভাবে আমি সাজাবো তার একটা কল্পনা থাকে, সেই কল্পনাতে আমি মনে মনে ভেবেছি যেরকমভাবে সুন্দর হয় সেইভাবে। তো দেখো জামা কাপড়ের মধ্যে এরকম স্পঞ্জ থাকে, সেই স্পঞ্জ ব্যবহার করতে পারো, না হয় স্পঞ্জ ব্যবহার না করলেও কোনো কিছু না, স্পঞ্জটা ব্যবহার করলে একটু ফুলো ফুলো মতো হবে। আর এগুলো আমি সেলোটেপ দিয়ে আটকে দিচ্ছি। কিছু জিনিস ধরো তোমার মানে জোগাড় থাকলে তাহলে তোমার কাজ করতে সুবিধা হবে। যেমন এইসব কাজ করতে গেলে সেলোটেপ লাগে, একটুখানি স্ট্যাপলার থাকলে ভালো হয়, কাজগুলো করতে সুবিধা হয়। আর এখন আমি যে পেপারটা কাটছি সেটা হচ্ছে সোয়েট পেপার, এগুলো কিন্তু বই খাতার দোকানে পাবে। তো আমি এখানে একটা লাল রঙের সোয়েট পেপার নিয়েছি, যেটাকে আগে যে হার্টটা কেটেছিলাম তার থেকে একটু বড় কেটেছি। আর তার সাইড থেকে থেকে দেখো এরকম কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এবার এটাকে মুড়ে মুড়ে দেবো, আর এগুলো আমি সব সেলোটেপ দিয়ে আটকাবো। তো বেশ সুন্দর একটা হার্ট তৈরি হলো, আর স্পঞ্জটা থাকার জন্য এটা একটু ফুলো ফুলো মতো হলো। এই হার্টটা তো রেডি হয়ে গেল। এবার আমি কি করব, যেহেতু আমি বর কনে তৈরি করছি তাই আমি একটা টোপর তৈরি করব আর একটা মেয়ের মাথার মুকুট তৈরি করব। দেখো আমি এখানে পেটিকোট দিয়ে করছি, তবে শুধু এই পেটিকোটটা দিয়ে মনে হবে যে একটা ট্রে নষ্ট করব, সেই ক্ষেত্রে তোমরা একটা শাড়ি দিয়েও কিন্তু এই জিনিসটা করবে। কেননা আমি তো ধরো engagement খুব বেশি এখানে শাড়ি দেবো না, আমি যখন বিয়ের তত্ত্ব সাজাবো তখন কিন্তু আমি আরও অনেক বেশি তত্ত্ব সাজাবো। আর এখন যেহেতু একটাই আমি শাড়ি দিচ্ছি, তো পেটিকোটটা ওই শাড়িটার সঙ্গে যায়নি বলে আমি মনে মনে ভাবলাম পেটিকোটটা এইভাবে সাজানো যাক। আর এর সাথে ব্লাউজও কিন্তু দিয়ে দেওয়া যায়, কিন্তু আমার ব্লাউজটা এখনো তৈরি হয়ে আসেনি। আমি এই তত্ত্বগুলো সাজিয়ে রেডি করছি, কারণ আমার ধরো আমি তো একা একা সাজাচ্ছি, এগুলো সাজাতে একটু সময় নিয়ে সাজাতে হয়। আর প্রত্যেকদিন সন্ধ্যেবেলা একটা দুটো করে ট্রে সাজালে কিন্তু সাজানো হয়ে যায়। ওপর থেকে এই যে মুকুটগুলোর মধ্যে আমি হলুদ সোয়েট পেপার ব্যবহার করেছি। দেখো একটা করেছি টোপর আর একটা করছি এই মেয়ের মাথার মুকুট। আগে একটা পিচবোর্ডের টুকরো কেটে নিয়েছি, তার মাপ করে আবার এই যে সোয়েট পেপারটা কাটছি, আর এগুলো আমি আঠা দিয়ে আটকে দেব, তাহলে একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটা কিন্তু আমি ফেভিকলের আঠা দিয়ে আটকেছি। আর টোপরটা আমি ওই স্ট্যাপলার দিয়ে আমি পিন করে দিয়েছি। তো ভাঁজ করে নিলাম, দেখো টোপরটা রেডি। আর এখানে বর কনেটাও আমার রেডি হয়ে গেছে, একটা হচ্ছে বর একটা হচ্ছে কনে। তো এবার তাকে একটু ডেকোরেশন করে দিতে হবে, যেন জামা প্যান্ট এরকম। তবে আমরা তো বডি স্ট্রাকচার দিতে পারি না, এটা আমরা একটা আকার দেব যাতে মনে হবে যেন দুটো মানুষ আর কি।
স্ত্রী পুরুষ দুজনেই আছে। পিচবোর্ড দিয়ে আরেকটা রোল করেছি, হাতে শেপ দিয়েছি, আর এটা পিচবোর্ড দিয়েই করেছি। এবার একজনের মাথায় পরিয়ে দিলাম টোপর, আর একজনকে পরিয়ে দিচ্ছি মুকুট। তাহলে আলাদা আলাদা বোঝা যাবে। এবার দুটোতেই আমি চোখ লাগিয়ে দিয়েছি, হাতের মধ্যে হার্টটা বসিয়ে দিলাম, আর শোলা দিয়ে সামান্য একটু আঠা দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি হচ্ছে নাক, আর ঠোঁট লাগিয়ে দেবো। সবেতেই কিন্তু আমি লাল হলুদ এইসব কালারগুলো ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো কালো কালার ব্যবহার করিনি। আইব্রু করে দিলাম, আর দুটো মানে রেডি হয়ে গেল, বরকনে রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছেলে এবং বৌমা দুজনের নামই এস দিয়ে শুরু, তাই দুটো এস এস লিখে দিলাম। আর ওদের যেহেতু engagement আমি এটা তত্ত্ব সাজাচ্ছি, তাই হ্যাপি engagement লিখে দিলাম। তোমরা বিয়ের যদি ট্রে সাজাও তাহলে বিয়ে এর কিছু একটা লিখতে পারো, আর ডেটটা কত সেই ডেটটাও আমি লিখে দিলাম। এর ধারে ধারে কিছু কসমেটিক্সও দিতে পারো। এই যে বরকনে যাতে সরে না যায় সেই জন্য সেলোটেপ দিয়ে আমি ট্রের সাথে আটকে দিলাম। সোলার বল ছড়িয়ে দিয়ে একদম ট্রেটা রেডি করে ফেললাম। এবার র্যাপিং করব।
তো এই ট্রেটাও কমপ্লিট। এই ট্রেটাওকেও আমি ওই একইভাবে সেলোফেন পেপার উপরে দেবো, যে এইরকম সেলোফেন পেপার যেগুলো একদম ট্রান্সপারেন্ট সেই রকম সেলোফেন। ওটা তো প্লাস্টিকের ছিল, হয়ে গেছে, কিন্তু এটা সেলোফেন পেপারে দেবো। দেখো সেলোফেন পেপার উপর দিয়ে দেবো, যাতে টান টান হয় সেইভাবে আর কি এটা লাগাবো। তো ওই একইভাবে লাগাবো, একটা সাইড লাগানো হয়ে গেলে তখন আরেকটা সাইড লাগাতে অসুবিধা হয় না।
আমি আজকে যেভাবে তত্ত্বটা সাজালাম তাতে আমার কিন্তু এতটুকু কষ্ট হয়নি। তার কারণ এই যে একটা টুলের উপর আমি রাখছি, এটার জন্য কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। আমি অন্য কারো সাহায্য ছাড়া একা একাই কিন্তু এই ট্রেগুলো র্যাপ করতে পেরেছি। অনেক সময় অনেকে তত্ত্ব সাজাতে পারে, কিন্তু র্যাপ করাটা কিন্তু আসল ব্যাপার। তুমি কাপড়টা ভাঁজ করেও তুমি দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু র্যাপিং করাটা কিন্তু মানে ভীষণ ইম্পর্টেন্ট। এটা কিন্তু ঠিকঠাক না হলে জিনিসগুলো ছড়িয়ে পড়বে। যখন তত্ত্বটা তুমি দেবে তখন এদিক ওদিক কাপড় জামাগুলো এলোমেলো হয়ে যাবে। আমি ওপর থেকে একটা রিবন বেঁধে দিলাম, ব্যাস একেবারে তত্ত্বটা রেডি হয়ে গেল। তো এখন তোমাদের দুটো তত্ত্বই আমি দেখাবো কেমন হয়েছে।
এই যে বরকনে, যেটা কিনা হ্যাঁ আমার ছেলে বৌমার উদ্দেশ্যেই এটা করা। আর এই হচ্ছে ময়ূর।
engagement টা হয়ে যাওয়ার পর তারপরে ধরো আবারও আমি তত্ত্ব সাজাবো, সেটা হচ্ছে শুধু বিয়ে উপলক্ষে, সেইটার হয়তো অনেক তত্ত্ব সাজানো হবে, সেগুলো আবার পরে তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। তত্ত্ব দুটো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর তোমাদের বাড়িতে যদি কারো বিয়ের অনুষ্ঠান থাকে তাহলে তোমরা নিজেরাই তত্ত্বটা সাজিয়ে নিও, কারণ আমি দেখিয়ে দিলাম কিভাবে করলে সুবিধা হবে। আর আমার তো জানোই স্পাইনের সমস্যা, তা সত্ত্বেও আমি কিন্তু খুব ইজিভাবে দুটো তত্ত্ব সাজিয়ে ফেলেছি। তো তবে তত্ত্ব সাজাতে গেলে একটু সময় নিয়ে সাজাতে হয়, অনেকটা ধৈর্যের ব্যাপার, সেই জন্য সময় নিয়ে ধীরে সুস্থে তত্ত্বটা সাজিও। যে ধরো তোমরা ভাবছো যে বাকি সব কাজ সেরে এবার আমরা তত্ত্বটা সাজানো শুরু করব, কিন্তু আমি এখন এই যে আজকে যেটা তত্ত্বটা সাজালাম, আজকে হচ্ছে নয় তারিখ, তো আর সাত দিন বাকি, ধরো আঠেরো তারিখে তো engagement, তাহলে হিসাব মতো সাত আট দিন বাকি, মানে এই শুক্রবার, মানে কালকে শুক্রবার, তারপরে শুক্রবারে engagement. তো এই কটা দিনের মধ্যে আমি যদি একসঙ্গে সব কাজ নিয়ে বসি তাহলে আমি সেগুলো ঠিকঠাক মতো করতে পারবো না, মানে হ্যাপাজার্ড হয়ে যাবে। সেই জন্য আমি একটু আগে সাজালাম, আরও তো কয়েকটা সাজাবো, ধরো আজকে দুটো সাজালাম, কালকে হয়তো দুটো সাজাবো, এরকম করে করে সাজিয়ে নেবো। তাহলে মানে যদি তুমি মনে করো যে আমার দুদিন পর অনুষ্ঠান, আমি একদিনে সব সাজাবো, তাহলে কিন্তু খুব হ্যাপাজার্ড হয়ে যাবে। সেই জন্য একটু একটু করে সাজাবে, আর এগুলো একটার উপর একটা রেখে তারপরে যে কোনো কাপড় দিয়ে কভার করে দিলেই এগুলো একদম ঠিকঠাক থাকবে। আমি কিন্তু সেইভাবেই রাখছি, আর তোমরাও করলে এইভাবেই করো। তো চলো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।